এটা আশ্রয় মাশ্রয় বাচ্চা দশ বছর চালাইতে পারবে। এক বাচ্চা এক বাচ্চা চালানোর পরে আরেক বাচ্চা চালাইতে পারবে, বাচ্চা বড় হয়ে যাবে, cycle ওই রকমই থাকবে।
cycle
বাচ্চাদের cycle এর চাইতে আর ভালো হয় না, মানে এর চাইতে ভালো হয় না, এটাই সবচাইতে বেস্ট কোয়ালিটি মেরিন জুনিয়র।
এর থেকে ভালো হয় না। এটা কি মেরিন জুনিয়র?
জি, এটা সাসপেনশনটা দেখেন, একবারে ইজি সাসপেনশন, এটা মানে ভাঙবে না, পাটবে না।
আহ বাচ্চাদের
পাঁচ বছরে আমাদের পক্ষ থেকে প্রেমের গ্যারান্টি পাবেন পাঁচ বছর প্রতিটা সাইকেলের ক্ষেত্রে।
পাঁচ বছরের বিশ সাইজ।
সামনে হ্যাঁ মিনিমাম ছয় বছর হলে বাচ্চা চালাইতে পারবে।
আচ্ছা
এটা স্পার্ক, স্পার্ক লেখা।
স্পার্ক, আচ্ছা স্পার্ক এমআইজি টু।
জি, এটা দুরন্ত ব্র্যান্ডের একটা cycle, দুরন্ত।
আচ্ছা দুরন্তের, ওয়াও।
জি, টায়ারটা দেখেন, খুবই হাই কোয়ালিটির টায়ার লাগানো। আর স্প্রোক গুলো দেখছেন, মোর স্প্রোক বলে এটাকে।
তিন পাইপের ফ্রেম,
আপনি সামনে হ্যাঁ একদম ঘন, যখন চলবে না চাকাটা অনেক সুন্দর দেখা যাবে।
ঘন ঘন একদম ঘন। ও হ্যাঁ, ক্যামেরা বোঝা যাইতেছে, সুন্দর লাগতেছে।
হ্যাঁ, বোঝা যাইতেছে না? হ্যাঁ, এবং টায়ারটাও খুবই উন্নত কোয়ালিটি, টায়ারের মধ্যে হিরো লেখা হবে। প্রোনেক্সের এটা হলো এক্সট্রিম ফ্রেম। জি, ফ্রেমটা এক্সট্রিম ফ্রেম, এটাও পাঁচ বছর ফ্রেমের গ্যারান্টি পাবেন, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন, সাপোর্টিং চাকা সহ পেয়ে যাবেন। এগুলোর মধ্যেও কালার হয়, অন্য কালারও দেওয়া যাবে।
ওয়াও, কালারটা সুন্দর। এটা কিরকম দাম আসে ভাই?
মাত্র সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
জি, উপরের দিকে যতদিন চালাইতে চায়।
ওয়াও, সুন্দর আছে সাইকেলটা। ওয়াও, এই
এগুলা ক্যারিয়ার, মাঠগার্ড, আপনার এই যে গ্রিপ, ক্লাস, তারপরে খাঁচা, সাপোর্টিং সব সহ পাবে।
এটা খুব শক্তপোক্ত। সব সহ এটার প্রাইস কিরকম আসতেছে ভাই?
আট হাজার টাকা মাত্র, আট হাজার।
দশ হাজার। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু আমি মারিয়াম এন্টারপ্রাইজে আছি, আর আজকের ভিডিওতে আমরা দেখব হলো ছোটদের cycle. আর আমরা গত ভিডিওতে দেখেছি বড়দের cycle দেখেছি, গিয়ার cycle, সব সকল ধরনের প্রফেশনাল cycle দেখে প্রিমিয়াম সেগমেন্ট সব দেখেছি। আজকে দেখবো হলো প্রিমিয়াম সেগমেন্টের বাচ্চাদের cycle. এখন যে বাচ্চাদের cycle যে শুধু বাচ্চারাই চালাবে এমন না, বড়রাও চালাতে পারবে, কিন্তু যারা যারা সাইজে ছোট আছেন, এটা সাইজে ছোট হলেও কিন্তু বেশ শক্তপোক্ত cycle. তো এক একটা ব্র্যান্ড এক এক রকমের কোয়ালিফিকেশন ভেরিফিকেশন নিয়ে আসে, তো আমরা এগুলো সবগুলো দেখবো। আমাদের সাথে আছেন মিজান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আলহামদুলিল্লাহ ভালো।
ভাই গত ভিডিওগুলোতে তো আমরা বড়দের জন্য সব দেখে ফেলছি, এখন ছোটদের জন্য তো কিছু সুযোগ করে দেওয়া উচিত ভাই,
হ্যাঁ, ছোটদের cycle এই ভিডিওতে দেখাবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আপনার বাচ্চার জন্য আপনার পছন্দের পছন্দের cycle আপনার বাজেটের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই ভিডিওতে কম বাজেটের, ভালো বাজেটের, মানে বাচ্চাদের একবারে হাই কোয়ালিটি থেকে শুরু করে একবারে কম বাজেটের মধ্যে যত cycle আছে বাচ্চাদের, এগুলো দেখাই দিব।
ইনশাআল্লাহ সব দেখবো। আচ্ছা ভাই, এই যে ঈদ কিন্তু চলে আসতেছে, বাসার ছোট জনের জন্য একটা cycle নিলে কিন্তু এক খারাপ হয় না, তো ওইরকম দামই বললেন ভাই যেন নিতে পারে কাস্টমার, ঠিক আছে ভাই? আর সবসময় কিন্তু মারিয়াম এন্টারপ্রাইজে ব্র্যান্ডের cycle বিক্রি করে, অফ ব্র্যান্ড কোনো কিছু পাবেন না, ব্র্যান্ডের cycle পাবেন এখানে। প্লাস এখানে যেই প্রাইস পাবেন আপনারা চাইলে কম্পেয়ার করে তারপরে এখান থেকে পারচেস করবেন। কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন ঢাকার বাইরে থাকলে, আর ঢাকার ভিতরে থাকলে কিন্তু চলে আসতে পারেন মিরপুর বাস স্ট্যান্ড, হ্যাঁ মিরপুর এক বাস স্ট্যান্ড, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা তিনশো এগারো আর বারো নম্বর দোকানে।
এক নাম্বার, এক নাম্বার, মিরপুর এক।
আচ্ছা ভাই, তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আচ্ছা ভাই মিজান ভাই, আজকে কি দিয়ে শুরু করব?
আজকে যে সাইকেলটা দিয়ে শুরু করতেছি এটা হলো বাচ্চাদের সাইকেলের মধ্যে বেস্ট কোয়ালিটি যেটা।
Best quality.
হ্যাঁ, বাচ্চাদের সাইকেল এর চাইতে আর ভালো হয় না, মানে এর চাইতে ভালো হয় না, এটাই সবচাইতে বেস্ট কোয়ালিটি মেরিন জুনিয়র।
আচ্ছা, এর থেকে ভালো হয় না। এটা কি মেরিন জুনিয়র?
জি, এটা সাসপেনশনটা দেখেন, একবারে ইজি সাসপেনশন।
আহ, বাচ্চাদের জন্য।
এটা গিয়ারওয়ালা cycle, যে বাচ্চা cycle চালাইতে পারে তার জন্য এটা।
আচ্ছা, গিয়ার। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক বাচ্চা cycle চালাইতে পারে না, তাদের জন্য সাপোর্টিং চাকা লাগাইয়া cycle দিতে হয়, সেগুলো আমি আস্তে আস্তে দিতেছি, এই ভিডিওতেই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বাকি এটা গিয়ারওয়ালা, তো গিয়ারওয়ালাগুলোতে সাপোর্টিং লাগানো যায় না, এই জন্য জি এই এই জন্য যে বাচ্চা cycle চালাইতে পারে মিনিমাম সাত আট বছর থেকে শুরু করে উপরের দিকে বাচ্চা যত বছর চালাইতে চায়, ইভেন হ্যাঁ ইভেন যদি আমরাও চালাইতে চাই এই সাইকেলগুলো আমাদের ওয়েট নিয়েও চলবে।
আচ্ছা, ওই যে এক্সট্রা গিয়ার থাকে দেখে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ডাট বডির মধ্যে আছে না?
জি, আমাদের ওয়েট নিয়েও চলবে এবং খুব ইজি, সাসপেনশনটা খুব ইজি।
আচ্ছা, ইজিলি ইজিলি।
এবং আপনার টায়ারটা আছে না, এটা ফ্যাট টায়ার, এই বুঝবেন কিভাবে, একসাথে যখন রাখবেন তখন বোঝা যায়।
এই যে ফ্যাট টায়ার, আর এটার হ্যান্ডেলটাও কিন্তু বড়, লং হ্যান্ডেল, রাইট,
হ্যাঁ জি, ফ্যাট টায়ার। এটা হলো ডিস্ক ব্রেক। জি, এটা লং হ্যান্ডেল, বাচ্চারা এখন ইদানিং লং হ্যান্ডেল চয়েস করে, এই কারণে এটা লম্বা হ্যান্ডেল দেওয়া আছে, শিফটারগুলো শিমানো দেওয়া আছে।
পারফেক্ট।
আর এটা সামনে সাসপেনশন আছে ডিস্ক ব্রেক, সামনে পেছনে ডিস্ক ব্রেক হবে, double disc brake বলে এটারে।
Disc brake,
এখানে বিবি সেটটা আছে না, এটা বেয়ারিং সিস্টেম, বেয়ারিং এর হওয়ার কারণে এটা একবারই স্মুথলি ঘুরবে, আপনার কোনো ইয়ে হবে না, এটা মানে চাপতে কষ্ট হবে না এবং নষ্ট হবে না সহজে, ঠিক আছে, নষ্ট হবে না সহজে।
ও বেবি সেট বিয়ারিং এর। ও ওয়াও, আচ্ছা,
আর চেঞ্জিংটা আছে না, এটাও শিমানো দেওয়া আছে।
শিমানোর, বাহ,
জি, পিছনে চেঞ্জিং এটাও শিমানো দেওয়া আছে। তো এটা বাচ্চারা এই সাইকেলের চেইন সাধারণত পড়ে না, পড়লে নিজে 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 একবারে ইজিলি উঠাই নিতে পারবে
উড়াইতে পারবে, মানে নিজেরটা নিজেই করে নিতে পারবে।
একবারে সহজে।
আচ্ছা ভাই, এই গেল মেরিন জুনিয়র। এটার প্রাইস কিরকম আসবে ভাই?
এটা এটার কালারটা দেখছেন, এটা এটার মধ্যে কালার হয়, চারটা কালার আছে, এই একটা কালার, এই আরেকটা কালার আছে পাশাপাশি, তারপরে এই তারপরে আরো দুইটা কালার হয়, ওই রকমের মধ্যে আরেকটা কালার হয়, যদিও ওটা স্প্রোক চাকা, ওইটা হ্যাঁ স্প্রোক চাকাটা স্প্রোক চাকাটাও ভালো, যদি কেউ স্প্রোক চাকা নিতে চায় উনি স্প্রোক চাকাটা নিতে পারবে, আর যদি কেউ হুন্ডা চাকাটা নিতে চায় ঢালাই চাকা, এই চাকাটাও নিতে পারবে।
আচ্ছা, কালার হয়। ও ওয়াও, এই কালারটাও সুন্দর। আচ্ছা, স্প্রোক চাকা, এটা একটু ডিফারেন্স। আচ্ছা, হুম হুম, ঢালাই চাকা। আচ্ছা,
চাকা দুইটাই ভালো, কোনোটাই নষ্ট হবে না, দুইটাই ফ্যাট টায়ার, যে যেটা পছন্দ করে আর কি।
হুম হুম,
অনেকে ঢালাই চাকা মনে করে যে ভেঙে যাবে, না আসলে ভাঙবে না, যদি কেউ মনে করে যে এটা ভেঙে যাবে, হ্যাঁ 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 তাহলে যদি কেউ মনে করে যে ভাইয়া আমার হুন্ডা চাকাটা ভালো লাগে না, স্ট্রোক চাকাটা নিব, উনি নিতে পারবেন।
কিভাবে ভাঙবে? বাইকেও তো এরকম চাকা ব্যবহার করা হয়, নিতে পারবে।
জি, তো এইটা হলো আপনার কালার উঠবে না, রং ধরবে না, মানে ভাঙবে না, পাটবে না।
আচ্ছা,
পাঁচ বছরে আমাদের পক্ষ থেকে প্রেমের গ্যারান্টি পাবেন পাঁচ বছর প্রতিটা সাইকেলের ক্ষেত্রে।
পাঁচ বছরের
সামনেগুলোতে আমরা এত কথা বলবো না, আস্তে আস্তে দেখাই দিব, শুধু দামটা বলে দিব।
দেখাই দিব জাস্ট।
আর এই সাইকেলটার ব্যাপারে বিস্তারিত বলে নিচ্ছি শুরুতেই যে আপনারা কিভাবে অর্ডার করবেন, যদি শপে এসে নিতে চান, শপের অ্যাড্রেস দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশনে, অথবা ওই তিনশো এগারো মিরপুর এক নম্বর Mukto Bangla Shopping Complex, তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান, তৃতীয় তলা, এখানে আসলে সরাসরি নিতে পারবেন।
ওকে ওকে, হুম হুম, অবশ্যই অবশ্যই
আর যদি কেউ সরাসরি আসতে পারবেন না, এই আপনার কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
সরাসরি, রাইট, চমৎকার,
সেই ক্ষেত্রে আপনাদেরকে করতে হবে, যেই সাইকেলটা আপনারা নিতে চান সেটার স্ক্রিনশট নিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাকে ছবি পাঠিয়ে দিবেন। আমি অনেক সময় ফোন রিসিভ করতে পারি না, অনেক সময় মসজিদে থাকি, অনেক সময় কাস্টমার থাকে, এ কারণে ফোন রিসিভ করতে পারি না। আমি ফোন রিসিভ করি, আমার নাম্বারে টাকা পাঠাইবেন, এখানে টাকা পাঠাইলে মাইর যাবে না আপনার।
ইনশাআল্লাহ।
আগে আমরা পুরো টাকা নিচ্ছি না, এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা সাইকেলটা পাঠিয়ে দিব, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে দেখে শুনে পরে দিতে পারবেন। আর যদি আপনাদের cycle পছন্দ না হয়, মাল পাঠানোর আগে আমরা আবার ভিডিও দিব, এটা পছন্দ না হলে যেটা পছন্দ হয় ওইটা ছবি আপনারা পাঠিয়ে দিতে পারবেন, ঠিক আছে।
ওকে, সুন্দর ব্যবস্থা। হুম হুম আচ্ছা, সুন্দর, মানে মাইন্ড চেঞ্জ অপশনও আছে। আচ্ছা ভাই, তাহলে এটার দাম কিরকম আসতেছে? মেরিন জুনিয়র
এটার দাম ভাইয়া মাত্র বারো হাজার পাঁচশো টাকা দিই।
বারো হাজার পাঁচশো টাকা, গিয়ার cycle বাচ্চাদেরটা,
জি, গিয়ার cycle বাচ্চাদের। আর এটা বাচ্চারা সাত বছর থেকে শুরু করে যত বছর ইচ্ছা চালাইতে পারবেন। দেখেন সিট হাই করে এই যত বছর ইচ্ছা, হ্যাঁ।
ডার্ট বাইক, একদম সুন্দর,
আর এই সিট সিট পিলারটা আরো বড় পাওয়া যায়, যদি কেউ আরো উঁচা করতে চায় সেটাও পারবে।
সেটা পসিবল?
এখন কিন্তু এই যে আমাদের সাইজ হয়ে গেল, দেখ।
আচ্ছা, হয়ে গেছে কিন্তু।
জি, এইটা
ওয়াও। আচ্ছা, এটা এটা এই ফ্রেম বা এটা দিয়ে নিলেও আর স্পকেট দিয়ে নিলেও একই দাম,
হ্যাঁ, স্প্রোকটা যদি নেয় তাহলে বারো হাজার টাকা দিতে পারবে।
বারো হাজার টাকা।
জি, আর এটা সাড়ে বারো হাজার।
আচ্ছা, সাড়ে বারো হাজার টাকা।
আর সাইকেলের সাথে আমরা একটা বেল, চাকার উপরে কাভার, মাঠ গার্ড, তারপরে একটা গিয়ারটা যাতে না ভেঙে যায় গিয়ার গার্ড, হ্যাঁ গিয়ার গার্ড, তারপরে প্যাডেল, স্ট্যান্ড, এগুলো সব লাগাইয়া কমপ্লিট করে দিব, আপনি নিয়েই চালাইতে পারবেন।
হুম হুম গিয়ার গার্ড। আচ্ছা ভাই, সার্ভিসিং এর ওয়ারেন্টি দিবেন না?
হ্যাঁ, সার্ভিসিং যদি কেউ আমাদের শপে এসে নিতে চায় বা কাছাকাছি থাকে, আমাদের পাঁচ বছরের সাইকেলের প্রেমের গ্যারান্টি, এক বছরের ফ্রি সার্ভিস আছে।
এক বছরের ফ্রি সার্ভিস, বাহ চমৎকার।
জি জি।
যাক, এত সুন্দর একটা cycle, আবার এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের ফ্রেম গ্যারান্টি, ফুল কমপ্লিট।
আর cycle আমরা ফুল কমপ্লিট করে দিব, নিয়েই চালাইতে পারবে, মিকারের কাছে নেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, এ টু জেড কমপ্লিট করে দিবেন।
জি জি,
যেই cycle পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করলে বা ইমো করলেই কিন্তু হয়ে যাবে।
কালারগুলো আবার দেখাই দেন।
এই যে কালারের মধ্যে আছে হলো এই যে রেড আর গ্রে কালারের মধ্যে একটা কম্বিনেশন আছে, অরেঞ্জ আর ব্ল্যাক কালারের মধ্যে একটা কম্বিনেশন আছে, আর আরেকটা কালার আছে এই যে ব্লু কালারটা।
জি, এটা দেখান, আমি আরেকটা কালার নিয়ে আসতেছি। এই যে কালার কালার, এটা হলো ব্লু কালার,
ওয়াও,
এখানেই দেখাই দেন।
ব্লু আর ব্ল্যাক এর মধ্যে কম্বিনেশন।
হ্যাঁ, এটার মধ্যে হুন্ডে চাকাও আছে, স্প্রোক চাকাও আছে।
আচ্ছা, যেইভাবে ইচ্ছে নিতে পারবে।
জি,
ভাই এখন কি আছে এটা আপনার হাতে?
এটা ভাইয়া অ্যাভন ব্র্যান্ডের।
অ্যাবন।
জি, এটাও বেস্ট কোয়ালিটির cycle, এটা হলো, এটাও গিয়ারওয়ালা cycle.
আচ্ছা, ওয়াও, কালারটা কিন্তু খুব সুন্দর,
জি, আগে বলছে গিয়ারওয়ালা সাইকেলে সাপোর্টিং চাকা লাগানো যায় না।
লাগানো যায় না।
এগুলো সাত আট বছর থেকে শুরু করে উপরের দিকে বাচ্চা যত বছর চালাইতে চায় চালাইতে পারবে।
আচ্ছা,
পাঁচ বছর প্রেমের গ্যারান্টি পাবেন, এক বছর ফ্রি সার্ভিস পাবেন।
চমৎকার।
এগুলো সবগুলো সাসপেনশন আছে, ডিস্ক ব্রেক আছে, কালারিং মোটা স্প্রোক ম্যাচ করা আছে। সাইকেলটা দেখতে খুবই সুন্দর। হ্যাঁ, এটা কালার আরেকটা আছে, এই যে এদিকে দেখাই দেন আরেকটা কালার।
কালার আছে না ভাই? ও ওয়াও, সেরকম একটা কম্বিনেশন।
হ্যাঁ, এটা অ্যাভনের চেয়ারম্যান।
বিশ সাইজ, একুশ স্পিড, টোয়েন্টি ওয়ান স্পিড, পাঁচ বছর প্রেমের গ্যারান্টি।
আচ্ছা, কিরকম দাম আসে ভাই বেয়ারিং এর?
বিবি সেটটাও ব্যারিং এর পাবেন। জি, ব্যারিং এর বিবি সেট পাবেন। মোটা স্ট্রোক, অনেক হাই কোয়ালিটি, রিমটাও হাই রিম, অ্যালুমিনিয়ামের হাই রিম লাগানো আছে।
আচ্ছা, কিরকম দাম আসবে ভাই?
এটার দাম হলো তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা,
জি, ঈদ উপলক্ষে পাঁচশো ছাড় দিয়ে দিব, বারো হাজার পাঁচশো টাকা দিয়ে দেব।
বারো হাজার পাঁচশো টাকা এই উপলক্ষে ডিসকাউন্ট
জি, সাথে মাঠগার্ড, বেল, গিয়ার গার্ড এগুলো পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ। ওকে, চমৎকার। এরপরে এটা কি দেখতেছি ভাই?
এরপরে যেটা দেখতেছি এটা হলো লিবার্টি।
লিবার্টি।
জি, এটা এটা হলো, এটাও আপনার ইয়ে চাকা, হুন্ডা চাকা বলে, ঢালাই চাকা বলে, অনেকে স্প্রোকলেস বলে।
আচ্ছা, লিবার্টি নিউ স্পোর্ট বাইক, হোন্ডা চাকা, ডালাই চাকা। এটা টায়ারটা তো ভাই একদম ইউনিক।
এগুলো সব ব্যারিং সিস্টেম। হুন্ডা চাকা যতগুলো আছে না, সব চাকায়ও ব্যারিং লাগানো, আপনার বিবি সেটেও ব্যারিং লাগানো থাকে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা সাসপেনশন দেখেন, একবারে ইজি।
খুব সুন্দর খেলতেছে।
হ্যাঁ, একবারে ইজি সাসপেনশন। এগুলো এটা সাপোর্ট চাকা লাগানো যাবে, যে বাচ্চা সাপোর্টিং চাকা ছাড়াও চালাইতে পারে না তার জন্য এটা হবে।
হুম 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 আচ্ছা
মিনিমাম সাত বছর হইতে হবে, কারণ এতটুকু থেকে আপনার এর চাইতে ছোট সাইজেরগুলো আমরা একটু পরে দেখাচ্ছি, ছোট সাইজেরগুলো পরের ভিডিওতে দরকার হয় দিব।
আচ্ছা আচ্ছা হুম
এটা হলো মিনিমাম সাত আট বছর থেকে শুরু করে উপরের দিকে বাচ্চা চালাইতে পারবে, যত বছর চালায়।
আচ্ছা আচ্ছা,
যদি বাচ্চা চালাইতে না পারে সাপোর্টিং লাগাই দেওয়া যাবে।
ওকে, সাপোর্টিং এখান থেকেই লাগাই নিতে পারবে।
এটাও আপনার, হ্যাঁ আমরাই লাগাই দিব যদি বলে, তাহলে কাস্টমার যদি বলে আমরাই লাগাই দিব। এটা সাসপেনশন, ডিস্ক ব্রেক, হুন্ডা চাকা সবই।
ওকে, গিয়ার ছাড়া প্লেন।
জি, এটা ক্লাসগুলো অ্যালুমিনিয়ামের হবে, ক্লাসগুলো অ্যালুমিনিয়ামের হবে। পাঁচ বছর প্রেমের গ্যারান্টি, এক বছর ফ্রি সার্ভিস পেয়ে যাবেন।
কিরকম দাম আসবে ভাই?
এটার দাম নিচ্ছি আমরা মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। এটা কালার আছে না?
জি হ্যাঁ, এইটার মধ্যে চারটা কালার হয়। এই যে আরেকটা ব্র্যান্ড আছে এদিকে, এটাও দেখাই দেন একসাথে, হ্যাঁ তাহলে সময় কম লাগবে।
আচ্ছা আচ্ছা, জাম্বো।
এটা জাম্বু ব্র্যান্ডের, এটার মধ্যেও চারটা কালার ভাইয়া, এটাও চার কালার, এটাও চার কালার আছে।
আচ্ছা,
এছাড়া এগুলোর মধ্যে অনেক আছে আমাদের কাছে, হারকিউলিস আছে, লিভেন্টের আছে, তারপরে লাক্স ব্র্যান্ডের আছে, তারপরে আপনার হিরো ব্র্যান্ডের আছে। তো সবগুলো তো দেখাইলে ভিডিও অনেক বড় হয়ে যায়।
অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ, তারপর আমি সংক্ষেপে যতটুকু পারি পরে দেখাই দিব।
আচ্ছা ঠিক আছে,
এটা জাম্বু ব্র্যান্ডের, এটাও চার কালার আছে, এটার দামও এগারো হাজার।
এগারো হাজার টাকা। আচ্ছা, চমৎকার। এটা কি
এরপরে যেটা দেখাচ্ছি এটাও বিশ সাইজের।
বিশ সাইজ? আচ্ছা,
হ্যাঁ, মিনিমাম ছয় বছর হলে বাচ্চা চালাইতে পারবে। এটা স্পার্ক, স্পার্ক লেখা।
স্পার্ক। আচ্ছা, স্পার্ক এমআইজি টু।
জি, এটা দুরন্ত ব্র্যান্ডের একটা cycle, দুরন্ত।
আচ্ছা, দুরন্তের, ওয়াও,
জি, টায়ারটা দেখেন, খুবই হাই কোয়ালিটির টায়ার লাগানো। যদি কেউ কম বাজেটে চায়, আগে যেগুলো দেখাইছি ওগুলো থেকে একটু বাজেটটা কম আছে।
ডিজাইনটাও সুন্দর, অনেক সুন্দর। এটার মধ্যেও কি আলগা চাকা লাগা যাবে?
জি, চাপড় চাকা লাগানো যাবে।
লাগানো যাবে না? আচ্ছা ঠিক আছে।
যদি কেউ বলে যে ভাইয়া মাঠগাট, মাঠগাটটা আমরা লাগাই দিব, বেল লাগাই দিব, মাঠগাট বেল এগুলো লাগাই দিব।
আচ্ছা
যে এগুলো আমরা ক্যারিয়ার ছাড়াগুলো দেখাচ্ছি আগে, পরে ক্যারিয়ারওয়ালাগুলো দেখাচ্ছি, পেছনে আরেকজন বসতে পারে, ওগুলো দেখাবো।
আচ্ছা, ওকে ওকে ওকে। এটার মধ্যে কালার হয় ভাই?
হ্যাঁ, কালার হয়, আপাতত এই একটা কালারই আছে।
আচ্ছা, কিরকম দাম আসবে ভাই?
এটার দাম নিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি,
ওয়াও, আট হাজার পাঁচশো টাকা, চমৎকার একটা cycle. আচ্ছা, এরপরে দেখি আচ্ছা, এরপরে আছে কি এটা লুক্স।
এটা এটা লাক্স ব্র্যান্ডের একটা cycle, এটা হুন্ডা চাকা, এটার মধ্যে সাপোর্ট লাগানো যাবে।
আচ্ছা, লাক্স। আচ্ছা, সাপোর্ট লাগানো যাবে হোন্ডা চাকার মধ্যে।
এটাও পাঁচ বছর প্রেমের গ্যারান্টি, এক বছর ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। আমি এগুলো সংক্ষিপ্তভাবে বলতেছি, আগে যেহেতু ফুল ডিটেলস বলছি সবকিছু, কিভাবে নিবেন, কিভাবে শপে আসবেন সবই বলে দেওয়া আছে।
ওকে, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, অসুবিধা নেই।
বাকি এগুলো সবগুলোই সাত আট বছর থেকে উপরের দিকে বাচ্চা চালাইতে পারবে।
ডার্ট ফ্রেমের মতো এটার প্রাইস কত?
হ্যাঁ, এই ক্লাসটা দেখছেন, খুবই হাই কোয়ালিটির একটা ক্লাস লাগানো, সাসপেনশনটা একবারে ইজি হবে। এগুলো সবগুলোই প্যাড টায়ার, মোটা টায়ার।
হ্যাঁ, কিরকম প্রাইস পড়বে ভাই?
এটাও বেয়ারিং বিবি সেট হবে। হুন্ডা চাকার এই আপনার এই যে এই চাকাগুলো কিন্তু বেয়ারিং এর।
আচ্ছা,
এটা হলো মাত্র দশ হাজার পাঁচশো টাকা দাম।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, চমৎকার। আরেকটা দেখতেছি
লাক্সের আরেকটা দেখতেছেন, এটা ভাইয়া লাক্স ব্র্যান্ডেরই স্প্রোক চাকা। যদি কেউ স্প্রোক চাকা এই না, ওই ওই সাইজের, বিশ সাইজেরই সাত আট বছরের বাচ্চা থেকে উপরের দিকে।
স্পোক চাকা, এটা কি বড় সাইজ নাকি ভাই? আচ্ছা দেখি। আচ্ছা ঠিক আছে।
বাচ্চা বয়স যদি সাত আট বছর, নয় বছর, দশ বছর হয় তাহলে এগুলোই ঠিক আছে।
আচ্ছা, দেখতে সুন্দর, ডিস্ক ব্রেকের মধ্যে, সামনে পিছনে ডিস্ক ব্রেক।
হ্যাঁ, ডিস্ক ডিস্ক ব্রেক সাসপেনশন পাচ্ছেন, সাসপেনশন ইজি সাসপেনশন পাচ্ছেন, তারপরে অ্যালুমিনিয়ামের ক্লাস পাচ্ছেন, গ্রিপটাও খুবই সুন্দর, সিট হাই লো করে বাচ্চারা চালাইতে পারবে, যতটুকু লাগে নিচে উঁচা করে নিতে পারবে।
আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে ভাই?
এগুলো প্যাড টায়ারের এবং ব্যারিং বিবি সেটের।
আচ্ছা, ফ্যাট টায়ার ব্যারিং পিপি সেট দশ হাজার টাকা।
এটা এটা মাত্র দশ হাজার টাকা নিব। জি,
আচ্ছা, চমৎকার। এটা দেখতেছি ক্লাসিক সাইকেলের মতো ভাই, এটাও লাক্স।
এটাও লাক্স ব্র্যান্ডের cycle, কিন্তু এইটা হলো সাসপেনশন ছাড়া আর বি ব্রেক। এতক্ষণ যেগুলো দেখাচ্ছিলাম ওগুলো ছিল ডিস্ক ব্রেকের।
আচ্ছা,
জি, এটা বি ব্রেক। যদি কেউ আরেকটু লো বাজেটের মধ্যে চান, ভাইয়া আমার এত বাজেটের দরকার নেই, একটু কম বাজেটে দেন, বাচ্চা কয়েক বছর চালাইবো, তারপরে তো বড় নিতে হবে, তাদের জন্য এগুলো বেস্ট হবে।
হুম হুম, আচ্ছা, তাদের জন্য এটা।
জি, একটু কম বাজেটের মধ্যে ভালো cycle, পাঁচ বছর প্রেমের গ্যারান্টি, এক বছর ফ্রি সার্ভিস পেয়ে যাবেন।
আচ্ছা, এটার মধ্যে আবার ক্যারিয়ার আছে পিছনে।
জি, মিনিমাম ছয় বছর হলে বাচ্চা এগুলো চালাইতে পারবে, মিনিমাম ছয় বছর, মিনিমাম ছয় বছর সাপোর্টিং চাকা আছে সাথে।
আচ্ছা, কিরকম দাম পড়বে ভাই এটার?
দিয়ে দিব এটার সাথে সাপোর্টিং, এটার সাথে সাপোর্টিং চাকা হয়, আবার সামনে একটা খাঁচাও আছে। এগুলো কম দামের গুলোতে সাপোর্ট খাঁচা এগুলো সব থাকে। কম দামের বলতে মিনিমাম আট হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আট হাজার টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, এটা আট হাজার টাকা পড়বে। চমৎকার সাইকেলটা।
এগুলোর মধ্যে কালার আছে, যদি কেউ অন্য কালার নিতে চায় অন্য কালারও দিতে পারবে,
কালার আছে? আচ্ছা, মানে মন মতো নিতে পারবে। আচ্ছা, কয়টা কালার আছে এটার মধ্যে?
তিন চারটা কালার হয়।
ও আচ্ছা, তিন চারটা কালার আছে। আচ্ছা ঠিক আছে, কালার চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। ভাই এটা কি
এরপরে আমরা যেটা দেখাবো এটা হিরো ব্র্যান্ডের ভাইয়া।
হিরো?
জি,
আচ্ছা, ওয়াও, হিরো।
হিরো ব্র্যান্ডের cycle, এটা হলো এক্সট্রিম ফ্রেম বলে আর কি, আমরা এক্সট্রিম ফ্রেম বলি, তিন পাইপের।
আচ্ছা, তিন পাইপের ফ্রেম।
আর এই স্প্রোক গুলো দেখছেন, মোর স্প্রোক বলে এটাকে।
আচ্ছা, ঘন ঘন, একদম ঘন।
আপনার সামনে হ্যাঁ একদম ঘন, যখন চলবে না চাকাটা অনেক সুন্দর দেখা যাবে।
ও হ্যাঁ, ক্যামেরা বোঝা যাইতেছে, সুন্দর লাগতেছে।
হ্যাঁ, বোঝা যাইতেছে না? হ্যাঁ, এবং টায়ারটাও খুবই উন্নত কোয়ালিটি, টায়ারের মধ্যে হিরো লেখা হবে।
আচ্ছা,
মোর স্প্রোক বলে অনেকে, ঘন স্প্রোক বলে এগুলো।
পেছনে ক্যারিয়ার সিট আছে, সামনে বাস্কেট আছে।
জি, এটা ক্যারিয়ার, মাঠগার্ড, সামনে বাস্কেট সবই আছে, সামনে সাপোর্ট চাকাও আছে সাথে।
আচ্ছা, সাপোর্ট চাকা এটার সাথেই আসবে।
জি, প্যাডেল বেল এগুলো আমরা লাগাইয়া কমপ্লিট করে দিব, নিয়ে এই বাচ্চা চালাইতে পারবে।
সব সব কমপ্লিট করার পর কত প্রাইস আসবে ভাই?
জি, নয় হাজার টাকা মাত্র।
নয় হাজার টাকা।
জি, কালার হয়।
আচ্ছা, এটার মধ্যে কি কালার আছে?
জি,
আচ্ছা ঠিক আছে, কালার সহ এখানে যেই কালার ইচ্ছা নিতে পারবেন, নয় হাজার টাকা। এখন কোনটা আছে ভাই?
এখন যেটা দেখাচ্ছি ভাইয়া এটা প্রোনেক্স।
প্রোনেক্স।
জি, প্রোনেক্স ব্র্যান্ডের একটা cycle.
আচ্ছা, প্রোনেক্স এক্সট্রিম।
প্রোনেক্সের এটা হলো এক্সট্রিম ফ্রেম। জি, ফ্রেমটা এক্সট্রিম ফ্রেম, এটাও পাঁচ বছর ফ্রেমের গ্যারান্টি পাবেন, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন। সামনে একটা খাঁচা পেয়ে যাবেন, তারপরে সাপোর্টিং চাকা সহ পেয়ে যাবেন। এগুলোর মধ্যেও কালার হয়, অন্য কালারও দেওয়া যাবে।
ওয়াও, কালারটা সুন্দর। এটা কিরকম দাম আসে ভাই?
মাত্র সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
জি, বিশ সাইজের cycle সাড়ে সাতে দিয়ে দেবো।
ওয়াও। আচ্ছা, এটা হলো প্রোনেক্সের আরেকটা মডেল,
জি ভাইয়া, প্রোনেক্সের খুবই সুন্দর কালারটা দেখেন, ডিজাইনটাও বডির সুন্দর, এবং এটারও আমরা মোর স্ট্রোক বলি, কোন স্ট্রোক দেখেন, মোর স্ট্রোকগুলো চাকাটা খুললে ঘুরলেই কি সুন্দর দেখা যাবে।
কালারটা অনেক সুন্দর, কোড ফাইভ পয়েন্ট জিরো। একটা কালার কালার এইভাবে বাড়ি দিতেছে, সুন্দর দেখা যাইতেছে।
হ্যাঁ জি,
আচ্ছা, সামনে বাস্কেট আছে, পিছনে আপনার বসার ক্যারিয়ার আছে, আবার ব্যাক রেস্টও আছে এটার মধ্যে, সাপোর্ট চাকা সহ।
সামনে বাস্কেট পাবেন, পিছনে ক্যারিয়ার, মাডগার্ড, সাপোর্ট, হ্যাঁ সাপোর্ট চাকা সহ পাবেন, সাপোর্টিংও আছে। জি জি, বেল মাডগার্ড তো দেওয়াই আছে, একটা বেলও দিয়ে দিব আমরা সাথে।
আচ্ছা, বেল মাঠগার্ড, মাঠগার্ড তো দিয়ে গেছে, বেল দিয়ে দিবে। আচ্ছা, এটার প্রাইস কিরকম আসবে?
এটা প্রাইসটা ভাইয়া মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা ফিক্সড।
জি জি
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা প্রোডাক্টস কোড ফাইভ পয়েন্ট জিরো আছে। ফনিক্স
জি, ফনিক্সের অ্যাস্টার টু পয়েন্ট জিরো, এটাও বিশ ইঞ্চি সাইজ, মিনিমাম ছয় বছরের বাচ্চা চালাইতে পারবে, উপরের দিকে যতদিন চালাইতে চায়।
অ্যাস্ট্রা টু পয়েন্ট জিরো, বিশ ইঞ্চি সুন্দর আছে cycle টা। ওয়াও, এই
এগুলো ক্যারিয়ার, মাঠগার্ড, আপনার এই যে গ্রিপ, ক্লাস, তারপরে খাঁচা, সাপোর্টিং সব সহ পাবে।
এটা খুব শক্তপোক্ত সব সহ। এটার প্রাইস কিরকম আসতেছে ভাই?
আট হাজার টাকা মাত্র, আট হাজার।
দশ হাজার, আট হাজার টাকা।
জি না, আট হাজার।
আচ্ছা, আমি দশ হাজার শুনছি। আচ্ছা, আট হাজার টাকা এটার প্রাইস আসতেছে। চমৎকার এই cycle. বাহ, এটা কালার আছে ভাই?
হ্যাঁ, কালার হয়।
আচ্ছা, কালার সহ এটা আট হাজার টাকা। এটা লাক্স।
এরপরে আমরা যেটা দেখাচ্ছি এটা লাক্স ব্র্যান্ডের একটা cycle.
আচ্ছা, লাক্স স্পোর্ট,
এগুলো কোয়ালিটি হয়, এক একটা থেকে মনে হবে যে সবগুলো এক, আসলে না, এক একটা এক এক রকম।
এক এক রকম কোয়ালিটি, রাইট?
দেখবেন কোনোটা বি ব্রেকের, কোনোটা হুন্ডা চাকা, আবার কোনোটা ডিস্ক ব্রেকের স্প্রোক চাকা।
ডিস্ক ব্রেকের।
জি, এটা আবার ডিস্ক ব্রেক, এটা সাসপেনশন আছে, সাসপেনশন ডিস্ক সহ।
আচ্ছা, সাসপেনশন আছে। আচ্ছা,
জি, ডিফারেন্স আছে, একটা থেকে আরেকটা ডিফারেন্স আছে। এগুলো পাঁচ ক্যারিয়ার তো লাগানোই আছে, ক্যারিয়ার, মাডগার্ড, সাপোর্ট লাগানো যাবে।
এটার মধ্যে ক্যারিয়ার লাগানো যাবে? আর ইয়া, আচ্ছা, সাপোর্ট লাগানো যাবে।
জি, সাপোর্ট চাকা লাগানো যাবে।
আচ্ছা ঠিক আছে, থ্রি টু থ্রি।
পাঁচ বছর প্রেমের গ্যারান্টি পাবেন, এক বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাবেন।
আচ্ছা, সব সহ কিরকম দাম পড়বে এটা?
সব সহ দাম নিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা ডিস্ক ব্রেক।
জি জি,
বাহ, নয় হাজার পাঁচশো টাকা এত কিছু সহ, ডিস্ক ব্রেক সহ নয় হাজার পাঁচশো টাকা, চমৎকার।
ডিস্ক ব্রেক সহ।
আচ্ছা, এখন কোনটা দেখতেছি ভাই?
এখন যেটা দেখাচ্ছি এইটাও আপনার ডিস্ক ব্রেকের একটা cycle, সাসপেনশন আছে, ডিস্ক ব্রেক আছে, এটা রেভেন ব্র্যান্ড।
রেভেন।
জি, এটা টায়ারটার মধ্যে রেভেন লেখা থাকবে এবং রিমটা অ্যালুমিনিয়ামের হাই রিম, অ্যালুমিনিয়ামের রিম, আবার মোটা স্প্রোক পাচ্ছে, ফুল চেইন কাভার পাচ্ছে।
আচ্ছা, ওয়াও, কালার কম্বিনেশনটা সুন্দর। আচ্ছা, ওকে, এটার মধ্যে ক্যারিয়ার বসানো আছে, চমৎকার।
সিটটা হাই লো করে সবাই চালাইতে পারবে, মিনিমাম ছয় বছর থেকে উপরের দিকে বাচ্চারা চালাইতে পারবে।
আচ্ছা, এটার দাম কিরকম আসতেছে ভাই?
এটার দাম নিচ্ছি আমরা মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি,
আচ্ছা ভাই, অনেকগুলো cycle তো দেখলাম এই সাইজের মধ্যে, একটু ছোট সাইজের মধ্যে যারা cycle লাগবে।
একটু ছোট সাইজে। জি, ভালো কথা মনে করছেন, আমার তো মনেই থাকতো না নাইলে।
আচ্ছা, এক
যে বাচ্চা চার পাঁচ বছর থেকে শুরু, কাস্টমার অপেক্ষা করতেছে অবশ্য ছোটগুলো দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এইটা হলো মিনিমাম চার বছর বাচ্চার জন্য আমরা সাজেস্ট করি।
আচ্ছা, মিনিমাম চার।
আর যদি বাচ্চা আরো কম হয়, যে দুই তিন বছরের বাচ্চা cycle নিতে চাই, তার জন্য আছে, সে আবার জি
হুম, আচ্ছা, একদম লেদা বাচ্চা বলা যায়, গোড়াগাড়া। আচ্ছা,
সেও মন খারাপ করবে না, তার জন্য আছে। এই যে ছোট সাইজের, এটার দাম হলো সাত হাজার।
এই যে একদম সাত হাজার টাকা। আচ্ছা,
জি, এই যে এটা, এটাও ছোট বাচ্চার, এটার দাম হলো সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার। ওয়াও,
জি, এটাও ছোট বাচ্চার, এটাও সাড়ে ছয় হাজার টাকা দাম।
সাড়ে ছয়, চমৎকার তো।
জি, তারপরে এবার আসি যে বাচ্চা চার থেকে পাঁচ, চার পাঁচ বছর থেকে উপরের দিকে যতদিন বাচ্চা চালাইতে চায়, সাত আট বছর পর্যন্ত চালাইতে পারবে, মিনিমাম চার বছর থেকে শুরু করে।
হুম আচ্ছা,
এটা প্রোনেক্স ব্র্যান্ডের একটা cycle, কালারটা খুবই সুন্দর, বডি অ্যাটাচ ক্যারিয়ার।
প্রোনেক্স।
দাম নিচ্ছি, জি দাম নিচ্ছি মাত্র সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা, বডি অ্যাটাচ ক্যারিয়ার, আবার সাপোর্ট আছে। সাড়ে সাত হাজার টাকা। আচ্ছা
জি, এটাও প্রোনেক্স ব্র্যান্ডের, এটা হলো এক্সট্রিম ফ্রেম।
আচ্ছা,
এক্সট্রিম ফ্রেম, এটা আলাদা ক্যারিয়ার লাগানো, অ্যালুমিনিয়াম রিম, মোটা স্ট্রোক পাচ্ছেন। এগুলো দাম মাত্র সাড়ে সাত হাজার পাচ্ছেন।
সাড়ে সাত।
হ্যাঁ জি, এগুলো লাইটিং সাপোর্ট সহ আছে, যখন সাপোর্টটা ঘুরবে লাইট জ্বলবে।
ও ওয়াও, বাচ্চাদের জন্য একদম মাথা নষ্ট একটা আইটেম এটা, আবার লাইটও জ্বলে।
জি, বেয়ারিং সিস্টেম সাপোর্টিং চাকা। জি জি, তারপরে আরেকটা cycle আছে, এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, এটাও অ্যালুমিনিয়ামের রিম।
ওকে,
এই যে লাক্স ব্র্যান্ডের একটা আছে, জি লাক্স ব্র্যান্ডের, এটা সাসপেনশন ডিস্ক ব্রেক সহ।
লাক্স সাসপেনশন আছে চার বছরের বাচ্চার cycle এ,
জি, চার পাঁচ বছর বাচ্চার এই সাসপেনশন ডিস্ক ব্রেক সহ, কেউ আবার রিমটা হাই রিমের অ্যালুমিনিয়াম, মোটা স্প্রোক।
আর ডিস্ক ব্রেকও আছে ভাই, হাই রিমের।
হ্যাঁ, টায়ারটাও ব্র্যান্ডের, খুবই ভালো কোয়ালিটি।
কত ভাই? বারো হাজার টাকা,
না, মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
জি জি, এই যে একটা আছে, এটার দাম হলো সাড়ে সাত হাজার, এটা পান্ডা ব্র্যান্ডের।
আচ্ছা, এত কিছু দিয়েও সাড়ে সাত পান্ডা।
জি, পিছনে গদি সহ পাচ্ছে, হাই রেসার সহ পাচ্ছে, সামনে খাঁচা পাচ্ছে, অ্যালুমিনিয়াম রিম, মোটা স্প্রোক পাচ্ছে এবং টায়ারটাও ব্র্যান্ডের।
আরে চমৎকার চমৎকার।
তারপরে এই আরেকটা আছে প্রনিক্সের, এটাও এক্সট্রিম ফ্রেম, এটা সাড়ে সাত হাজার।
সাড়ে সাত।
জি, তারপরে এই যে রেভেন ব্র্যান্ডের একটা আছে, এটা মোটা স্ট্রোকের অ্যালুমিনিয়াম রিম, টায়ারের মধ্যেও রেভেন লেখা থাকবে।
আচ্ছা,
এটা একটা হেলান সহ পাচ্ছে মাত্র সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
জি
এ বাদেও কিন্তু যদি উপরে দেখি তাহলে হ্যাঁ হ্যাঁ, এই এই যে এইটা জাম্বো।
জি, এটা জাম্বো ব্র্যান্ডের, এই যে জাম্বো, এটা জি, এটা এটা হাইড্রোলিক সকেট জাম্পার সহ পাচ্ছে মাত্র আট হাজার আট হাজার পাঁচশো।
আচ্ছা, আট হাজার পাঁচশো,
এইটা এই যে লাক্স ব্র্যান্ড, এটা আট হাজার পাঁচশো, এগুলো এটা আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচ, আট হাজার পাঁচ।
এগুলো সব হাইড্রোলিক ব্রেক আছে, কোনোটা গণেশ প্রক।
আচ্ছা, সব হাইড্রোলিক ব্রেক সহ, আর ইয়াও আছে আপনার সাসপেনশনও আছে।
জি, এটা হাইড্রোলিক ব্রেক আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচ।
এটা আবার হুন্ডা চাকা আছে বাচ্চাদের, বাচ্চাদের হুন্ডা চাকা, চার বছর পাঁচ বছর বাচ্চাদের হুন্ডা চাকা, এটা দশ হাজার টাকা।
আচ্ছা, এটাও কেমনে পসিবল? এটা দশ হাজার টাকা।
হ্যাঁ, এটা দশ হাজার টাকা। জি, এটা সাড়ে সাত, এইটাও সাড়ে সাত, এইটাও সাড়ে সাত, সাড়ে সাত হাজার।
আচ্ছা ঠিক আছে, সাড়ে সাত, সাড়ে সাত, সাড়ে সাত।
এবার এইদিকে এইদিকে ঘুরান, মেয়ে বাচ্চারা কেন বাদ থাকবে?
আচ্ছা, এই বাদেও অনেক কালেকশন আছে, বাদ থাকবে ভাই সবসময় ভাই, এটা কিন্তু একটা অন্যায়, মেয়ে বাচ্চারা কেন বাদ থাকবে?
জি, মেয়ে বাচ্চারা কেন বাদ থাকবে? জি জি, এটা হলো এটা হলো প্রোনেক্স ব্র্যান্ডের, প্রোনেক্স ব্র্যান্ডের attach body carrier, high aluminium rim পাচ্ছে, মোটা স্প্রোক, মোটা টায়ার, সামনে লোহার খাঁচা পাচ্ছে, সাপোর্টিং চাকা, লাইটিং, বডি অ্যাটাচ ক্যারিয়ার, পিছনে সিটে গদি হবে, দাম মাত্র আট হাজার টাকা।
এই যে আচ্ছা, প্রোনেক্স। আচ্ছা, হুম, কিরকম দাম আছে ভাই? আচ্ছা, আট হাজার টাকা।
জি, এই যে এটা আছে ফ্যালকন ব্র্যান্ডের, ফ্যালকন ব্র্যান্ডের, এটাও খুবই ভালো কোয়ালিটির cycle, খুবই ডিজাইন সুন্দর করে দেওয়া আছে, সামনে খাঁচা টাচা সহ, সাপোর্ট চাকা, লাইটিং সহ, আপনার অ্যালুমিনিয়াম রিম, মোটা স্প্রোক সহ, এটাও আট হাজার টাকা পাচ্ছে।
হুম, আট হাজার টাকা, চমৎকার।
জি, এই কাইসেল এটা পাচ্ছে সাড়ে সাত হাজার।
সাড়ে সাত কাইসেল
জি জি, আর এই এটার নিচে যেটা, এটা হলো ফনিক্সের, এটা এই এইখানে দেখান তাহলে সুন্দর করে দেখা যাবে, ওই যে এটার কালারটা আর কি এটা।
অনেক। ও আচ্ছা, ওয়াও, আচ্ছা, কালারগুলো
জি, হ্যাঁ, এটা মেয়ে বাচ্চাদের, এটা সাড়ে সাত হাজার টাকা দাম।
সাড়ে সাত,
আর এটাও সেই যে এটা দেখতেছেন ওইটারই অন্য কালার আর কি, এটা সাড়ে সাত।
সাড়ে সাত, এটা গোলাপি কালারটা, ওটা পার্পল কালারটা,
জি জি। আর এটার নিচে যেটা আছে মেয়ে বাচ্চাদের, এটা হলো আমাদের দেশি ম্যাগনা ব্র্যান্ডের cycle, এটা মাত্র সাত হাজার টাকা দাম।
সাত হাজার টাকা,
ওইটা ম্যারিন ব্র্যান্ডের, ওইটাও সাড়ে সাত হাজার টাকা দাম।
সাড়ে সাত
সামনের লালটা অ্যাভন ব্র্যান্ডের, ওইটা সাত হাজার টাকা দাম।
এবং সাত হাজার টাকা।
জি, ওইদিকে আরো অনেক আছে, এইদিকে ফ্যালকনের আরো আছে, এক্সট্রিম।
অনেক কালেকশন, এই যে কালেকশন আর কালেকশন, মানে এত এত কালেকশন সবগুলো দেখানো এক ভিডিওতে পসিবল হয় না, ভিডিও অনেক লং হয়ে যায়।
হ্যাঁ, তো জি জি জি, অনেক লম্বা হয়ে যায়।
তো আজকে আমরা মোটামুটি কভার করেছি আপনার এই মোটামুটি সাত বছর থেকে দশ বছর বাচ্চাদের যেই সাইকেলগুলো আছে, বারো বছর পর্যন্ত যাওয়া যায়, বারো বছর বারো তেরো বছর পর্যন্ত যাওয়া যাবে তাদের cycle, এবং চার থেকে দশ বছর পর্যন্ত বা যত বছর পর্যন্ত চালাতে চায় তাদের cycle কভার করলাম।
হ্যাঁ, বারো তেরো বছর পর্যন্ত চালাইতে পারবেন।
বড়দের cycle কিন্তু আমাদের ভিডিও আছে, বড়দের কোন cycle, প্রিমিয়াম cycle বলেন বা বাজেট সেগমেন্টের বলেন, সব কিন্তু আছে। এগুলো নিতে হলে কিন্তু চলে আসতে হবে মারিয়াম এন্টারপ্রাইজে।
জি
তাদের ঠিকানা হলো মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা তিনশো এগারো বারো নম্বর দোকান। আর যারা চাচ্ছেন যে না আমি ঢাকার বাইরে থাকি, দোকানে ভিজিট করতে পারবেন, তাহলে কুরিয়ার কন্ডিশনে কিন্তু নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করতে পারবেন।
জি,
আর নাম্বার কিন্তু একটাই, এই এই নাম্বারে টাকা পাঠালে কিন্তু প্রতারণা হওয়ার শিকার নাই। সম্পূর্ণ ভিডিও আপনারা যদি দেখে থাকেন তাহলে ভাই ইয়া এতক্ষণে বুঝেই গেছেন আসলে এখানে প্রতারণার কোনো চান্স নাই। আপনারা তবুও ভিডিও কল দেখে, ভিডিও কল দিয়ে দেখে বুঝে ছবি নিয়ে কনফার্ম করে মাইন্ড চেঞ্জের অপশনও আছে, আপনারা cycle পারচেস করতে পারবেন। আর এখানে সব অরিজিনাল ব্র্যান্ডের cycle আছে। আপনারা বাজেট যাদের প্রবলেম আছে তারা আসলে ব্র্যান্ডের সাইকেলে আসলে বেশি একটা ডিসকাউন্ট করা যায় না, খুব সীমিত প্রফিটের মধ্যে কিন্তু মারিয়াম এন্টারপ্রাইজ বিজনেস করে থাকে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
শেষে আরেকটা cycle দেখা দিচ্ছি, এটাও এটা দেখাই নাই লাস্টে।
আচ্ছা, এটা কি লাস্ট? এটার মধ্যে তাহলে ডিসকাউন্ট দিতে হবে, এটা ধামাকা কিছু দিতে হবে।
জি, এটা একবারে ডিসকাউন্ট দিয়ে দিবে। এটা হলো সকেট জাম্পার ডিস্ক ব্রেক সহ, সকেট জাম্পার ডিস্ক ব্রেক সহ আমাদের দেশি ভ্যালুস কোম্পানি আছে না, ওই কোম্পানির cycle, ম্যাগনা কোম্পানির cycle.
আচ্ছা, হুম হুম হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, মেঘনার cycle,
জি, এটা আশ্রয় মাশ্রয় বাচ্চা দশ বছর চালাইতে পারবে, এক বাচ্চা এক বাচ্চা চালানোর পরে আরেক বাচ্চা চালাইতে পারবে, বাচ্চা বড় হয়ে যাবে, cycle ওই রকমই থাকবে না, নষ্ট হবে না, কিচ্ছু নষ্ট হবে না, আশ্রয় মাশ্রয় যেভাবে ইচ্ছা চালাইতে পারবে।
cycle নষ্ট হবে না। এটার দাম কিরকম আসবে ভাই?
আর দাম হইলো এগুলো দশ হাজার, একবারে ডিসকাউন্ট দিয়ে নয় হাজার টাকা।
ভাই দাম কি নয় হাজার টাকা, এক হাজার টাকা, মানে এই ইতিহাসে প্রথমবার ভাই ভাইয়ের থেকে কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট নেওয়া যায় না, খুবই সীমিত দাম,
জি জি, এটা মাঠগার্ড, মাঠগার্ড ক্যারিয়ার, তারপরে এখানে আমরা একটা বেল দিয়ে দিব, প্যাডেল লাগাই দিব। যদি কেউ বাচ্চা চালাইতে না পারে সাপোর্টিংও লাগাই দেওয়া যাবে, সাপোর্টিং এর টাকাটা এক্সট্রা যোগ হবে।
সাপোর্টিংও দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, নয় হাজার টাকা। এই যে লাস্ট এটা দিয়ে দিলাম আমরা মেঘনা গ্রুপের, এটা কিন্তু একটা চমৎকার cycle, এই সাইকেলটা এতক্ষণে দেখা হয়নি। আচ্ছা ঠিক আছে দর্শক, তাহলে এটাই ছিল লাস্ট cycle. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।